এই প্রথমবার আমি ব্রাইডাল লোকেশনে পৌঁছাতে এতটা লেট করলাম।
সেই লেট করলাম।
শেষে ব্রাইডকে সময়ের মধ্যে রেডি করাতে পারলাম না। হ্যালো এভরিওয়ান, আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এখন আমরা যাচ্ছি সেকেন্ড ব্রাইডের লোকেশনে, যেটা হচ্ছে জোড়াইয়ে। ফার্স্ট ব্রাইড কমপ্লিট করে এখন আমরা সেকেন্ড ব্রাইডের লোকেশনে যাচ্ছি, আর এখন মোটামুটি প্রায় সাড়ে চারটা নাগাদ বাজে। তো চলো
ওই যে বিয়ে বাড়ি সামনেই চলে আসছি। সামনে
ফার্স্ট থেকে আসতে প্রায় আমাদের দুই ঘন্টা মতো লাগবে।
হ্যাঁ হুম, চলে আসলাম সেকেন্ড ব্রাইডাল লোকেশনে। চলো,
হ্যাঁ,
সেই লেট করলাম।
আমরা আসছি কোথা থেকে জানো?
লেট হয়নি, টাইম মতোই করে দিব।
চল্লিশ কিলোমিটার দূর থেকে আসছি।
কোন রুমে সারবো? এই রুমে? লেট হয়নি, মানে ধরো তোমাদের তো টাইম দেওয়া ছিল সাড়ে চারটা থেকে পাঁচটায়, আমরা আসলাম হচ্ছে বক্সিরহাট থেকে। টাইমলি রেডি করে দিব, চাপ নাই।
বক্সিরহাটে না, ও আরো ওইদিকে অনেক।
দেখছি না, দেরি করবে না।
তুমি একটু হাই বলে দাও ভিডিওতে।
চলো, এই হলো আজকে আমার ব্রাইড। তো দিদির থেকে জেনে নেওয়া যাক যে দিদি কীরকম লুক চায়।
স্কিন টোনটা কীরকম রাখবা? তোমার যেরকম স্কিন টোন তার থেকে একটু লাইট, মানে খুব বেশি লাইট না, হুম হুম, মানে মিডিয়াম লাইট।
একটু লাইট, খুব বেশি না, হ্যাঁ মিডিয়াম মিডিয়াম, যেন আমাকে আমার মতো লাগে আর কি।
আচ্ছা, হুম, তোমাকে তোমার মতো লাগে। আর হচ্ছে আই মেকআপ, লিপস্টিক, I মেকআপটা বেশি উগ্র করবা কি ড্রেসের সাথে যেটা বানাবো ওটা, আর বেশি উগ্র করবা না তো?
ড্রেস আপের সাথে যেটা মানাবে। না না,
আচ্ছা,
ফটো দেখাইছিলাম একটা, ওর হ্যাঁ ওরকমের মধ্যে, হ্যাঁ।
হ্যাঁ একটা ফটো দেখাইছিলাম ওরকম তো। আচ্ছা, দেখো আই মেকআপটা কীরকম লাগতেছে, মানে আই মেকআপটাও এরকম চাচ্ছ, মানে নিচে অতটা কাজল চাচ্ছ না, ওপরটা ডার্ক করে কাজল চাচ্ছ, ঠিক আছে বুঝছি।
হুম হুম।
তোমরা তো শুনেই নিলে যে দিদির কীরকম পছন্দ। দিদি কিন্তু আজকে একটি আলট্রা এইচডি মেকআপের বুকিং ছিল, তো আমি সেই হিসাবেই স্কিনটাকে প্রিপারেশন করে নিয়ে আমি মেকআপটাকে স্টার্ট করে দিয়েছিলাম। আর তোমরা জানোই আলট্রা এইচডি মেকআপ ভীষণ ডিউই আর গ্লোই একটা বেস হয়। দিদি আমাকে একটি ফটো দেখে বলেছিল যে আমাকে এরকম করে সাজিয়ে দিও, কিন্তু ওই মেকআপে যেরকম আই মেকআপ ছিল সেটা ভীষণই উগ্র একটা আই মেকআপ ছিল। আমি দিদিকে সেটা বলি যে তুমি একটু স্যাটেলের মধ্যে আই মেকআপটা রাখো, যেহেতু তোমার লেহেঙ্গাটা একদম ডার্ক কালারের। তো দিদি কিন্তু সেটা মেনেও যায় আর বলে যে তুমি তোমার পছন্দ মতো আমার ফেসের সাথে যেটা যাবে তুমি সেভাবে করে দিও। দিদি শুধু এটুকুই বলেছিল যে আমাকে ওপেন হেয়ারস্টাইল লাগবে, তো আমি সেই হিসাবে কিন্তু আমি হেয়ারস্টাইলটাও করে নিয়েছিলাম। আর এখনই দেখতে দেখো কতটা মিষ্টি লাগছে দিদিকে। ব্রাইডরা যদি মেকআপ আর্টিস্টের ওপর একটু ভরসা করে তাহলে কিন্তু আমরা তার ভরসা কখনো ভাঙি না। আমরা কিন্তু সুন্দর মতন তাকে যতটা বেস্ট লাগা দরকার আমরা আমাদের বেস্ট দিয়ে তাকে সাজানোর চেষ্টা করি, আর সেটাও কিন্তু ব্রাইডের পছন্দকে গুরুত্ব দিয়েই। দিদির এখানে মেকআপ হেয়ার সমস্ত কিছুই ডান হয়ে গেছে। আর এখানে দিদিকে এখন ওড়নাটা পরাচ্ছি। দিদি আমাকে দুটো ওড়নার অপশন দিয়েছিল, একটা হচ্ছে ভেলভেটের, একটা হচ্ছে নেটের। তো ভেলভেটের ওড়নাটা পরিয়ে আমার মনে হলো যে ব্লাউজের যে কাজটা আছে সেটা ঢেকে যাচ্ছে, ভালো লাগছে না। তারপরে আমি নেটের ওড়নাটা পরিয়ে সেটা দিয়েই ঘুমটা দিয়ে দিয়েছি, আর এতে কিন্তু ভীষণই সুন্দর লাগছিল। আর এই হলো আজকে আমার ব্রাইডের ফাইনাল লুক, তোমরা দেখে অবশ্যই জানিও যে কেমন লাগছে। এই হলো আজকের আমার ব্লগ, তোমাদের আশা করি খুব ভালো লেগেছে। এখন আমরা এখান থেকে গিয়ে বাড়ি চলে যাব। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। তো ততক্ষণ সবাই খুব ভালো থেকো, চলো টাটা।
তুমি তো একদম টায়ার্ড, পুরো টায়ার্ড না একদম? চলো বাড়ি যাই। আরে বাড়ি যাই এখন।
হ্যাঁ বাড়ি যাবো।